বেশ আনন্দ পাবেন। আর এই সামনাসামনি অনেক জায়গা আছে ঘোরার জন্য। আপনার দার্জিলিং যাচ্ছেন, গ্যাংটক যাচ্ছেন, যান, কিন্তু সেই দিল্লিতে গিয়ে বা বোম্বেতে গিয়ে আপনার গিয়ে পরে কেবল মন্দির দেখবেন আর গেট অফ ইন্ডিয়া দেখবেন, জলের মধ্যে যাবেন, ওই যে সমুদ্র, সমুদ্রের মধ্যে জল রয়েছে, শিপে চেপে আপনার সামনের দিকে একটা এলিফ্যান্টা কেভ আছে, একটা টাপু আইল্যান্ড, ওই দিকে যাবেন দ্বীপে। আবার তো এখানে দীঘা রয়েছে পাশে, ওইটাও তো সমুদ্রের ধার, ওইটাও তো বিচ।
দীঘা যেতে হবে, যাইনি।
আপনি চেন্নাই যাবেন, মেরিন ড্রাইভ, মেরিনা, মেরিনাতে যাবেন, আর মেরিন ড্রাইভ হয়ে গেল আপনার বোম্বেতে, ওইগুলো কি কিচ্ছু না।
যাবে যাবে।
মেরিন ড্রাইভটা কি? সমুদ্রের ধারে ওখানে লোকেরা বসে রয়েছে, সমুদ্রের জল দিচ্ছে, ওখানে লোকের লোক তারা দেখছে, সেখানে তারা যাবে কোথায়? তারা প্রত্যেকদিন দেখছে। যারা বোম্বেতে এসছে তারা ওখানে বলে নিয়ে যাচ্ছে অটোগুলো, তার দেখিয়ে দিচ্ছে, কিছুই নেই, আপনার ঘরের পাশেই রয়েছে দীঘা রয়েছে, যান, সামনে রয়েছে ভুবনেশ্বর, ওখানে পুরী রয়েছে,
পনেরো পার্সেন্ট আছে চার্জ। পুরী গেছি।
পুরীতে যান, পুরীতে ওখানে বিচে যান, এগুলো একটা সামনাসামনি কম খরচা। লোকরা দূরে দূরে চলে যাচ্ছে এদিক ওদিক দেখতে, কিন্তু আপনারা যান, নিশ্চয়ই যান, দূরেও যান, পয়সা যদি আপনাদের সেটা অ্যালাউ করবে নিশ্চয়ই যান, কিন্তু প্রত্যেক বছর যাওয়ার জন্য যে আপনাদের দূরে যেতে হবে, পয়সার একটু কম আছে, তো আপনি এদিকে যান, মেসেঞ্জার ব্যাংক যান, ধানবাদ এরিয়াটা ঘুরুন, দেখুন চলে আসবেন কেমন লাগে। কলকাতাতে অনেক ভালো ভালো জায়গা রয়েছে দেখার জন্য, কলকাতা ঘুরুন। যদি কলকাতার লোক থাকেন তাদেরকে ভালো লাগবে না, তাহলে চলে যান ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে এমন এমন জায়গা রয়েছে যেগুলো দেখলেও আপনাদের মন লাগবে। ছোট ছোট সাঁওতালি গ্রামগুলো রয়েছে, তার মধ্যে রয়েছে ছোট ছোট মন্দির, সেখানে যান, মন্দিরে চলে যান, রামগড়ের কাছে অনেক জায়গা আছে। তাই বলি ট্রাভেল এডুকেশনটা দরকার, বাচ্চাদেরকে নিয়ে নিশ্চয়ই দেখাশোনা করুন, কিন্তু দূরে না গেলে, দূরে না যেতে পারলেও সামনের দিকে অনেক জায়গা আছে ঘোরার জন্য, যান, ঘুরুন, লাইফ এনজয় করুন। আর এটাকেই বলে লাইফ। অ্যাকচুয়াল লাইফ খাওয়া দাওয়া, চাকরি করে পয়সা জমানো আর ঘরের মধ্যে সেই সবাইকে নিয়ে থাকা, সেটা তো রয়েছে, কিন্তু তাছাড়াও একটা লাইফে একটা যে এনজয়মেন্ট, সেই এনজয়মেন্ট এনজয়মেন্টটা একমাত্র বাঙালি বুঝতে পারে আর বাঙালি উপভোগ করে। তাই আমি বারবার বলি, এনজয় নিশ্চয়ই করবেন, ঘোরাফেরা করবেন, কারণ জীবনটা যেভাবে এসছে সেভাবে চলে যাবে, কিছু বুঝতে পারবেন না কখন ষাট বছর হয়ে গেল, সত্তর বছর হয়ে গেল, আর একদিন চলে গেল।
তাই লাইফ এনজয় করুন, গুড হেলথের প্রতি ধ্যান রাখুন, সবাইকে উপকার করার চেষ্টা করুন, সাহায্য করুন এবং ফুললি এনজয় করে লাইফটাকে ব্যতীত করুন। এখানে শেষ করছি, ধন্যবাদ।
কেমন লাগলো বলো? কোথাও ও আ যে খুব করেছি বা কিছু এ বা ভুল কোথায় কি বললাম, ঠিক আছে তুমি
বুঝলাম তো, এটা ঠিকই বলছো তো। আমরা কত গেলাম ঘুরতে আর কত এনজয় করছি।
এই এই জিনিস।
আমাদের সার্ভিস আর চাকরিতে তো জীবন গেল, কই পাচ্ছি ঘুরতে?
আরে বাবা, আমি নিজে তাহলে তো কেউ বলতে পারবো না তোমার আমার কাজ হচ্ছে
তুমি যে যে ধারণাটা বললে, কিন্তু কই পারলাম ঘুরতে আমরা? চাকরি করতে জীবন গেল আর ঘরে ঢুকে জীবন গেল।
আরে আরে আমি নিজের আমি নিজের ছাড়লাম, আর একটা দেখাবো অন্যটা
বুঝলাম, ছাড়লাম, এটা বুঝলাম, কিন্তু তুমি যে জিনিসটা সেটা কই ঘুরেছো?
কি।
কি চলো গো বছরে ঘুরতে যাই, চলো গো দার্জিলিং চলি, গ্যাংটক চলি, আমাদের জীবনটা এমনি কেটে গেল।
আরে বাবা তুমি দেখো না, তুমি একটু তুমি বলছি তো, তুমি তো আমাদের কথা ছাড়ো না, আমি এয়ারপোর্টে দেখছি না সবাই একদম ব্যাগ ট্যাগ নিয়ে আন্দামান নিকোবর এতে ওতে চললো।
তাতে ভাবছিস তার এতে এয়ারফোর্স চাকরিতে একটু ঘুরেছিলাম বেটা, তাতে বছর বছর যেতামই ঘুরতে।
হ্যাঁ, বুড়ো মানুষ দুটো ফ্যামিলি চললো, কোথায় চললেন? হুম, বৌদি কোথায় চললেন?
হ্যাঁ, কেউ কেউ না বলতো, কেউ বলতো কি চলো ঘুরতে চলো, তো এয়ারফোর্স লাইফে ঘুরেছি।
গোয়া চললাম। এখন রিটায়ারমেন্ট হয়েছে না, এর পয়সাটা পেয়েছি, তারপর ঘুরে আসি।
হুম, বলতাম নাকি পরে যাবো ঘুরতে, তার ঘোরা হতো না।
হ্যাঁ নিশ্চয়ই যান। এ- এবার অন্য কাহিনীতে চলে যাবে, আমার এটা হলো না।
না না, এয়ারফোর্স লাইফে যা ঘুরেছি সে সারা ঘুরিনি।
লাল কেলা করে দেবো, লাল কেলা ঘুরতে গেছিল তো, এবার তোমার জন্য লাল কেলা করে দেবো। যে আমি তো করতে পারলাম না, ঔরঙ্গজেব করেছিল।
না, তাজমহল করে দিও না, মমতাজের জন্য করেছিল শাহজাহান।
আহ, আছে। এইটা তো কমেন্ট বলবে যে হ্যাঁ মমতাজ এ তো তাজমহল করেছিল, আমার করে দিও।
আমি আপনাদের বন্ধু, দেশের বন্ধু, বিশ্বের বন্ধু, আপনাদের সকলের আর একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি।
অন্য ছাড় অন্য।
এখন।